আমি আজকে বানাবো কুলের আচার, তার জন্য কি কি লাগছে চলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, কালো জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা মৌরি। এগুলো দেখো আমি পরিমাণ অনুযায়ী তো নিয়ে নিয়েছি, তার কারণ আমার যেহেতু অনেকটা কুলের আচার হবে তো আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। চলো এগুলোকে এবার ভাজা যাক। একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেটাকে একটু গরম হতে না হতেই আমি একে একে সব মশলাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভাজতে থাকবো। ও হ্যাঁ, গ্যাসটা কিন্তু একদম লোতে দিয়ে দেবে, নাহলে মশলাগুলো সব পুড়ে যাবে। যাই হোক, চলো এবার ভাজতে থাকি। দেখো আমার বেশ সুন্দর একটা ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে বেটে নেওয়ার পালা। আমি যেহেতু পাটায় বাটবো সেই কারণে আমি সব মশলাগুলো একসাথে নিয়ে নিচ্ছি আর সুন্দর করে পাটায় বেটে নেব। আর হ্যাঁ, একদম মিহি করে বাটবে না কিন্তু, একটু আস্ত গোটা গোটা থাকবে, তবেই না খেতে স্বাদ লাগবে। দেখো কথা বলতে বলতে আমার তো বেশ বাটা হয়েই গেছে। এবার চলো মেন পর্যায়ে যাওয়া যাক। এখানে দেখো আমি বসে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ অনুযায়ী তেল। এবার ফোড়নের পালা। চলো ফোড়নের মধ্যে কি দিচ্ছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তাতে সামান্য পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু তেলে ভাজা ভাজা হতেই দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা কুল। আমি কুলটা আগে থেকে সেদ্ধ করে রেখেছি, তার কারণ আমার কুলটা বেশ পরিমাণে শুকনো হয়ে গেছিলো, সেই কারণে আমি একটু সেদ্ধ করে নিয়েছি যাতে কুলটা একটু নরম হয়। চলো এবার দিয়ে দিই একে একে উপকরণগুলো। দিয়ে দিচ্ছি আমি কালার আসার জন্য একটুখানি হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী হলুদ এবং লবণটা দিয়ে দেবে। হলুদ আর লবণটা দেওয়ার পর আমি কুলটাকে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আচ্ছা, তোমরা কে কে কুলের আচার খেতে ভালোবাসো এবং এইভাবে কুলের আচার রান্না করো বা করেছো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লাগে সব রকমেরই আচার খেতে। চলো হয়ে গেল আমার কষানো। এবার দিয়ে দিই যেটা না দিলেই নয়, মিষ্টি। মিষ্টির মধ্যে আমি দিয়েছি এখানে চিনি, তোমরা কিন্তু অবশ্যই এখানে আখের গুড় দেবে, আমার কাছে যেহেতু ছিল না তাই আমি চিনি দিয়ে দিচ্ছি। চলো চিনিটা দেওয়ার পরে দেখো বেশ মানে কি বলবো একটা আচারে যে ফ্লেভার সেটা কিন্তু চলেই এসেছে। আমি তো আর দেখো ভয়েস দিচ্ছি আর আমার জিভে কিন্তু জল চলে আসছে। দেখো আমার এখানে মোটামুটি হওয়ার মধ্যেই আর আমি এখন দিয়ে দিব সেই ভেজে রাখা গুঁড়ো মশলাটা। সেটা দেওয়ার পরেই যে এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, মানে কি বলবো, আমার তো এখনই জিভে জল চলে আসছে গো, কি বলবো।
যাই হোক, চলো দেখতেই পাচ্ছ এখানে এত সুন্দরভাবে আমার কুলের আচারটা রেডি হয়ে গেছে। চলো এবার এটাকে নামিয়ে নিই। দেখো আমার তো কুলের আচারটা নামানো হয়ে গেছে। তোমাদের দেখে কেমন লাগলো আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো এখনই খেতে মানে কি বলবো, আমি ভয়েস দিচ্ছি আর ভাবছি কতক্ষণে খাবো। যাই হোক, এখন তো আর খেতে পারবো না। চলো তোমাদেরকে একসময় খেয়ে বলবো কুলের আচারটা কেমন হয়েছে। অবশ্য দেখেই কিন্তু দুর্দান্ত লাগছে, জাস্ট ওয়াও, উফ সেই স্বাদ। চলো টাটা।